Hello and welcome to Phoenix English Hub. আশা করি তোমরা সকলে ভালো আছো এবং খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওতে আলোচনার যে বিষয় সেটা হচ্ছে আর্মস অ্যান্ড the man. তোমরা অনেকেই কোয়ারিজ করেছো যে আমাদের ফিনিক্স ইংলিশ হাবে কিভাবে পড়ানো হয় টেক্সট, মানে ড্রামা বা শর্ট স্টোরি, এই সমস্ত টেক্সটগুলো কিভাবে পড়ানো হয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা পিপিটি শেয়ার করছি। এই পিপিটিটা আমরা ব্যাকগ্রাউন্ড লেকচারের জন্য তৈরি করেছি এবং এই পিপিটি থেকেই পড়ানো হয়েছে। তো সেই ক্ষেত্রে জানবো আর্মস অ্যান্ড the man. এই আর্মস অ্যান্ড the man একটা হচ্ছে ড্রামা, যেটা লিখেছেন কে? George Bernard Shaw. এটা আমাদের SLST 9, 10 এবং 11, 12 ক্ষেত্রেই আছে। তো একটা ভীষণ ইম্পর্টেন্ট টেক্সট, এখান থেকে অনেকগুলো কোশ্চেন্সও এসেছিল এবার যে 7th SLST হয়েছিল মাদ্রাসা, সেখানেও। তো প্রথমে এটা ডিসকাস করার আগে, টেক্সটে ঢোকার আগে আমরা যেটা দেখবো, পরপর স্লাইডগুলো একবার দেখে নাও যে কি কি নিয়ে আলোচনা করব। এখানে আমরা যেমন আর্মস অ্যান্ড the ম্যানের জন্য কি কি বই পড়া যেতে পারে সেই বইগুলো যেমন বলা হবে, তারপরে 2016 সালে কেমন কোশ্চেন্স এসেছিল, তারপরে এই যে এমএসসির এক্সাম হলো সেখানে কেমন কোশ্চেন এসেছিল সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপরে কিন্তু আমরা চলে যাব জর্জ বার্নার্ড শয়ের লাইফ নিয়ে ডিসকাস করব, তারপরে তার ফেমাস রাইটিংস গুলো নিয়ে জানবো। এই আর্মস অ্যান্ড the man রাইটিংটা কোথা থেকে নেওয়া হয়েছে, তাহলে সেই জায়গাটার সোর্সটা আমাদেরকে জানতে হবে। তারপরে ক্যারেক্টারিস্টিক, তার যে প্লে, সে প্লে গুলোর ক্যারেক্টারিস্টিক কেমন সেগুলো আমরা জানবো। তারপরে ক্রিটিক্সরা আর্মস অ্যান্ড the ম্যানের সম্পর্কে কি ওপিনিয়ন দিচ্ছে বা জর্জ বার্নার্ড শয়ের যে সম্পর্কে কি বলছে ক্রিটিক্সরা সেটা জানবো। তারপরে আমরা জানবো আর্মস অ্যান্ড the ম্যানের কম্পোজিশন এবং পাবলিকেশন সম্পর্কে। তারপরে জানবো সাবটাইটেল এবং টাইটেল সম্পর্কে, এবং এই যে লেখা, এই লেখাটার থিমটা কি সেই সম্পর্কে জানবো। তার সাথে সেটিংটা সম্পর্কে জানতে হবে। Characters in Arms and the Man, কটা ক্যারেক্টার আছে, তাদের পারফরমেন্স কেমন কি সেইগুলো জানবো। তারপরে কিছু ইম্পর্টেন্ট এপিসোড আছে আর্মস অ্যান্ড the ম্যানে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তারপরে এই যে আমরা প্রথম যে সিনটা দিয়ে শুরু হচ্ছে, যেটা একটা লেডিস বেড চেম্বারে শুরু হচ্ছে, সেই লেডিস বেড চেম্বারটাকে ভালোভাবে বোঝার জন্য আমরা কিন্তু এখানে পিকচারও রেখেছি। তো এই হচ্ছে আমাদের একটা রোড ম্যাপ, কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটা পড়বো, ঠিক আছে। তো আমরা প্রথম থেকে একটু আলোচনা করে দেখি। দেখো, আর্মস অ্যান্ড the man লিখেছেন জর্জ বার্নার্ড শ। তো এখানে আমরা কি কি পড়বো তার আগে জানবো যে কি কি বই আমাদেরকে পড়তে হবে। অথেন্টিক পিডিএফ টেক্সট কিন্তু আমরা প্রোভাইড করি এবং সেই টেক্সট থেকেই কিন্তু আমরা পড়াই। কিন্তু যারা বই কিনতে চায় তাদেরকে আমরা সাজেস্ট করব এই যে এখানে অক্সফোর্ড ওয়ার্ল্ড ক্লাসিক্সের যে বইটা বা এই ব্ল্যাক সোয়ানের, এই দুটো বই হচ্ছে একটা অথেন্টিক বই, এই দুটো বই হচ্ছে অথেন্টিক বই। এই বইয়ের মধ্যে টেক্সটের জন্য যে কোনো একটা নিতে পারো। এবং এই যে তিনটে বই এখানে রাখা হয়েছে, কল্যাণনাথ দত্ত, মনীন্দ্রনাথ সিনহা এবং ডক্টর এস সেন, এই দু তিনটে বই কিন্তু রেফারেন্সের জন্য ও বিভিন্ন টাইপের এক্সপ্লানেশন গুলো পড়ার জন্য কিন্তু এই তিনটে বইয়ের যে কোনো একটা কেনা যেতে পারে, ঠিক আছে? যদি কেউ দুটো বই কিনতে চাও, এখানে যে কোনো একটা বই কিনবে, এবং এই তিনটে বই ছাড়াও কিন্তু আরো বই আছে রেফারেন্সের বই, যেটা ভালো লাগবে তোমার যে কোনো একটা কিনে সেটা পড়তে পারো, ঠিক আছে? তো এইটা গেল। তারপরে দেখো যে আমরা এই টেক্সটটা যে পড়বো, এই টেক্সটটা পড়ার আগে কিন্তু আমাদেরকে জানতে হবে যে এখান থেকে কেমন টাইপের কোশ্চেন আসছে। কেন জানতে হবে? কারণ কোনো জায়গা থেকে যখন আমরা পড়ছি, সেটা যদি আমরা না জানি যে কেমন টাইপের কোশ্চেন আমাকে অ্যাটেন্ড করতে হবে, তাহলে আমার ওই পড়াটা বেশি ইফেক্টিভ হবে না। তো প্রথমে আমরা একটু দেখে নেব রিসার্চ করে যে কেমন টাইপের কোথা থেকে কোশ্চেন্স আসছে। তো সেই ক্ষেত্রে দেখো 2016 সালের যে কোশ্চেন্স এসেছে আর্মস অ্যান্ড the man থেকে, সেখানে দেখবে যে এখানে বলছে ফার্স্ট যে কোশ্চেন 9-10 এর ক্ষেত্রে, এটা কিন্তু ঠিক আছে, 9-10 এর ক্ষেত্রে এসেছিল যে আর্মস অ্যান্ড the ম্যানের সাবটাইটেলটা কি। এটা একটা ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু কোশ্চেন, তাই না? এটা একটা ব্যাকগ্রাউন্ড থেকে কোশ্চেন। তাহলে আমাদের শুধু লাইন বাই লাইন পড়লে হবে না, আমাদেরকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটাও পড়তে হবে। তারপরে দেখো এইটা একদম পুরো লাইন তুলে কোশ্চেন দিয়েছে, It proves that all our ideas were real after all these ideas refer to. এটা একদম লাইন তুলে কোশ্চেন, মানে তুমি যদি লাইন বাই লাইন অ্যানালাইজ করে না পড়ো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এইটার আনসার দিতে পারবে না। তাহলে আমাদেরকে লাইন বাই লাইন অ্যানালাইজ করে পড়তে হবে। তারপর একটা Nicola wants to open a shop in, তাহলে এখানে এই যে ইনফরমেশনটা, এটা কিন্তু তোমরা যে লাইন বাই লাইন শুধু অ্যানালাইজ করে পড়লে পাবে এরকম না, এটা কিন্তু যে সামারি পড়বে বা একটু এমনি পড়বে তারাও কিন্তু এই উত্তরটা পেরে যাবে, তাই না? তাহলে উপর থেকেও কিছু কিছু কোশ্চেন্স আসছে। তারপরে এখানে দেখো 11-12 কি কোশ্চেন্স এসেছিল, বলছে যে Raina in the opening scene of Arms and the Man adores the portrait of Sergius by. এইটাও দেখো আমাদেরকে যদি আমরা লাইন বাই লাইন অ্যানালাইজ করে না পড়ি তাহলে কিন্তু এটার উত্তর আমরা পারবো না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তারপরেরটা দেখো, এগুলোর আমি আনসার এই কারণে বলছি না, কারণ আমরা যখন এক্সপ্লেন করব তখন অটোমেটিক তোমরাই পারবে এর উত্তরটা দিতে। আবার তারপরেরটা বলছি দেখো, Arms and the Man is taken from Shaw's work entitled. কোন কোন মানে শজের যে ওয়ার্ক, আমরা জানি যে আর্মস অ্যান্ড the man কোনো একটা পার্টিকুলার জায়গায় পাবলিশ হয়েছিল, সেই জায়গাটা কি সেটা এখানে জানতে চেয়েছে। সেই ক্ষেত্রে আমাদেরকে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কিছু কিছু ইনফরমেশন জানতে হবে। আবার এখানে দেখো that's the words of her education, by words of her education the speaker here refers to her.
এই যে এই জায়গাটা যদি আমরা লাইন বাই লাইন অ্যানালাইজ করে না পড়ি তাহলে পারা যাবে না। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা কোশ্চেনে শুধুমাত্র টেক্সট লাইন বাই লাইন পড়লে হচ্ছে না, আমাকে কিন্তু ব্যাকগ্রাউন্ডের নলেজও থাকতে হচ্ছে। তো সেই দিকটা আমরা কিন্তু PHOENIX ENGLISH HUB থেকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখছি। তারপরে 2000 আমাদের তারপরে এই কোশ্চেনগুলো দেখো, এগুলো সবই কিন্তু আমাদের সেভেন্থ SLST যেটা হলো, সেই সেভেন্থ SLST তে কিন্তু 8টা কোশ্চেন এসেছিল। 9, 10 এর জন্য কিন্তু শুধুমাত্র আর্মস এন্ড the man থেকে 8টা কোশ্চেন এসেছিল। তাহলে কতটা ইম্পর্টেন্ট এই টেক্সটটা দেখতে পাচ্ছ। এখানে বলেছে লিটারারি ক্যারেক্টার ডাজ, বলছে what literary character does Bluntschli compare Sergius to. তাহলে এই কোশ্চেনটা দেখতে পাচ্ছ যে টেক্সট পড়বে সেই পারবে। তারপরেরটা বলছে দেখো, identify the handsome young Bulgarian officer in Shaw's Arms and the Man who leads an attack against the Serbs which was overwhelmed success. তাহলে এইটাও আমাদেরকে টেক্সট পড়লে জানতে পারবো। তারপরেরটা দেখো সোর্স, টাইটেলে সোর্স বলছে, তার মানে ব্যাকগ্রাউন্ড থেকে কোশ্চেন। তারপরেরটা দেখো বলছে আর্মস এন্ড the ম্যানের, এটাও আমরা টেক্সট না পড়লে জানতে পারবো না। তারপরে এইটাও দেখো যে কোন ব্যাকড্রপে এটা করা হয়েছে, এটা যেমন আমাদেরকে টেক্সটটা পড়তে হবে সেরকম আমাদের যে ব্যাকগ্রাউন্ড, যে হিস্টোরিক্যাল কনটেক্সট সেইটা সম্পর্কেও জানতে হবে। তাহলে সেই সমস্ত কিছুর মিশ্রণে কিন্তু আমাদের কোশ্চেনগুলো তৈরি হয়েছে। There are only two sorts of soldiers, who is the speaker? এইখানেও দেখো একদম লাইন তুলে কোশ্চেন দিয়েছে। তারপরে সেটিং, অ্যাক্ট টু এর যে সেটিং সেটা কোথায় সেটা জিজ্ঞাসা করেছে, সেটাও ইম্পর্টেন্ট। তারপর দেখো why Captain Bluntschli came to return the court by himself in Shaw's Arms and the Man, এখানেও একটা আমরা দেখতে পাচ্ছি টেক্সটটা যদি আমরা ভালো করে না পড়ি তাহলে পারবো না। তো এইরকম টাইপের কোশ্চেন একটা ব্যাকগ্রাউন্ড এবং তোমার টেক্সটের যে ভেতর থেকে একদম লাইন বাই লাইন না পড়লে কিন্তু পারা যাবে না। ব্যাকগ্রাউন্ড এবং টেক্সটের ভেতর থেকে কিন্তু কোশ্চেন আসছে। তাহলে আমরা যদি ভাবি যে আগের কোশ্চেন যদি কঠিন হয়ে থাকে, আমরা কিন্তু আগের কোশ্চেন যতটা কঠিন হয় তার থেকে পরের কোশ্চেন আরো বেশি কঠিন হবে, এই ভেবে আমাদেরকে কিন্তু প্রিপারেশন নিতে হবে। তারপরে দেখো 2011 11 12-এ কি দুটোই কোশ্চেন এসেছিল, শুধু দুটো কোশ্চেন নিয়ে আমি ডিসকাস করছি না, ওখানে কোশ্চেন নিয়ে অনেক প্রবলেম হয়েছিল এবং এই দুটো কোশ্চেনই দেখবে একদম যারা দিয়েছো 11 12 বা তোমরা কোশ্চেন দেখেছো দেখবে একদমই পাতি কোশ্চেন। তো এইগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব, আমাদের আলোচনা করেছি আমাদের যে অনলাইন পেড ব্যাচ সেখানে। তারপরে এবার আমরা কি কি জানবো এই টেক্সটটা পড়ার জন্য, ব্যাকগ্রাউন্ড থেকে আমাদের কি কি জানতে হবে, কোন দিকে ফোকাস করা হয়েছে সেটা আমি বলবো। দেখো এখানে আমি লিখে রেখেছি about the playwright George Bernard শর, একটা ছবি দেওয়া হয়েছে এখানে দেখো, এবং জর্জ বার্নার্ড শ তিনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন, কত সালে মারা গিয়েছিলেন, কতদিন বেঁচে ছিলেন সেটা সমস্ত দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখো তার বাবা মা কে ছিলেন, সেটা নিয়ে আলোচনা করা হবে। তার এডুকেশন কোথায় হয়েছে, তিনি কবে লন্ডনে গিয়েছিলেন এবং তাকে কর্নেটো ডি ব্যাসেটো কেন বলা হয় বা কি কেন তিনি এইটা ইউজ করতেন এবং তার যে রাইটিং সে কবে থেকে শুরু হচ্ছে, এই সব আইকনোক্লাস্ট কেন বলা হচ্ছে এবং তিনি কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন, কবে মারা গিয়েছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের জর্জ বার্নার্ড শয়ের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট এবং এই বিষয়গুলো কিন্তু আমরা খুব পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করি ক্লাসে। এরপরে যেটা আছে দেখো, এটা হচ্ছে যে আমরা জর্জ বার্নার্ড শ সম্পর্কে কেন পড়ছি, তার রাইটিংস এর জন্য। তাহলে তার যে বিভিন্ন ধরনের রাইটিং, সেই রাইটিং সম্পর্কে আমাদেরকে মোটামুটি একটা ধারণা রাখতে হবে। তো সেই সমস্ত রাইটিং গুলো নিয়ে আমরা আলোচনা করি। আমরা যে কোনো টেক্সট যেহেতু পড়ছি তার সঙ্গে রিলেটেড কিছু কিছু রাইটিং সম্পর্কে আমরা কিছু ধারণা রাখবো, সেই রাইটিং গুলো সম্পর্কে আলোচনা করি। তারপরে দেখো, তারপরে আমরা কি আলোচনা করেছি এখানে লেখা আছে দেখো, প্লেজেন্ট অ্যান্ড আনপ্লিজেন্ট। তাহলে এই যে প্লেজেন্ট অ্যান্ড আনপ্লিজেন্ট কথাটা কেন বলছি, কারণ তোমরা সবাই জানো আর্মস অ্যান্ড the man এটা কিন্তু এইখানেই পাবলিশ হয়েছিল। যে collection plays pleasant and unpleasant, total 7টা প্লে নিয়ে কিন্তু প্লেজেন্ট অ্যান্ড আনপ্লিজেন্ট এই যে কালেকশন সেটা পাবলিশ হয়েছিল। এবং এখানে তিনটে যে ছিল সেটা হচ্ছে আনপ্লিজেন্ট, আনপ্লিজেন্ট যে লেখা সেটা ছিল তিনটে রাইটিং, এবং প্লিজেন্ট যে রাইটিংটা তার মধ্যে ছিল চারটে রাইটিং, এবং এই চারটে রাইটিং এর মধ্যে কিন্তু আর্মস অ্যান্ড the man হচ্ছে প্রথম লেখা হয়েছিল প্লেজেন্ট প্লের মধ্যে। এই সমস্ত বিষয়টা আমাদেরকে জানতে হবে, এই স্টোরিটা আমাদেরকে জানতে হবে। তো এরপরে যেটা নিয়ে আমি আলোচনা করেছি ক্লাসে সেটা of Shaw's, characteristic of Shaw's plays, তার যে প্লে লেখা সেখানে কি কি ক্যারেক্টারিস্টিক আছে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা ক্লাসরুমে আলোচনা করি। তারপরে দেখো, তারপরে যেটা বলবো, দেখবো যে আমরা ক্রিটিক্স, আমাদের যে ক্রিটিক্সরা তারা জর্জ বার্নার্ড শয়ের সম্পর্কে কেমন মনোভাব দেখাচ্ছেন, তার লেখাকে কি কি বলে ডাকছেন বা কি বলে কমেন্ট করছেন, এই সমস্ত বিষয়গুলো আমরা কিছু কিছু দেখবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট জর্জ বার্নার্ড শ সম্পর্কে। তারপরে এখানে দেখো যেটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট সেটা হচ্ছে কম্পোজিশন এবং পাবলিকেশন, এবং কোথায় এটা ড্রামাটাইজ করা হচ্ছে, কোন থিয়েটারে বা কত সালে, এই সমস্ত বিষয়টা আমরা দেখব। এখানে তিনি কখন লিখছেন, যখন তিনি কি করছেন, when Shaw returned to England from his French tour, তাহলে তিনি কবে লিখছেন সেটা দেখব। তারপরে কত দিনের মধ্যে শেষ করছেন, ড্রামাটাইজ হচ্ছে এবং কবে পাবলিশ হচ্ছে সেটা আমরা দেখব। এই সমস্ত বিষয়টা ইম্পর্টেন্ট, এটা নিয়ে আলোচনা করা হয় ক্লাসে। তারপরে এখানে দেখো এবার আমাদের যে জানো আর্মস অ্যান্ড the ম্যানের টাইটেল আছে, একটা সাব টাইটেল আছে, সেটা নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হবে। টাইটেলটা কোথা থেকে নেওয়া হয়েছে এবং এটার সিগনিফিকেন্স কি সেটা নিয়ে আমরা দেখব। তার সাথে তার যে অ্যান্টি মানে তার যে সরি, তার যে সাবটাইটেলটা কি সেটা নিয়ে আলোচনা করব। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আমাদের ক্লাসে। এবং তারপরে দেখো যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে থিম। এই যে রাইটিং, এই রাইটিংটার যে থিমগুলো, কোন থিমগুলোর উপরে জর্জ বার্নার্ড শ ভীষণ ইম্পর্টেন্স দিয়েছেন সেই বিষয়টা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি আমাদের ক্লাসরুমে। এবং তারপরে সেটিং, এই সেটিংটাও ভীষণ ইম্পর্টেন্ট। সেটিং এর ক্ষেত্রে আমরা টাইম এবং প্লেসটা দেখি, টাইম প্লেস এই দুটো দেখি, তাই তো? তো টাইম প্লেসটা কি ছিল সেটা দেখবো, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড কি সেটা দেখছি, এবং এখানে কটা অ্যাক্ট আছে, টাইম প্লেস অ্যাকশনের যে unity of time place action সেটা মেনটেন করা হচ্ছে না হচ্ছে না, কোন ক্ষেত্রে মেনটেন করা হচ্ছে না, কেন হচ্ছে না, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে ক্লাসে। তারপরে এখানে দেখো characters in Arms and the Man, এবং এখানে কটা ক্যারেক্টার আছে এবং কি কি তাদের রোল কি, তারা কি কেমন ভাবে তাদেরকে প্রেজেন্ট করা হয়েছে, সেই সমস্ত বিষয়টা আমরা আলোচনা করেছি। এখানে আমরা জানি রাইনা হচ্ছে হিরোইন, রাইনা হচ্ছেন হিরোইন, সার্জিয়াস হচ্ছে তার ফিয়ান্সে, তারপরে ক্যাথেরিন পেটকফ তার মা, নিকোলা তার male servant, Bluntschli hero, Major Petkoff তার বাবা, রাইনার বাবা, লকা হচ্ছে একটা ফিমেল সার্ভেন্ট, রাশিয়ান সোলজারও আছে একটা ক্যারেক্টারের মধ্যে। এই সমস্ত কিছুটা হয়ে যাওয়ার পরে আমরা জানি যে রাইটিংটার, এই যে রাইটিং এর মধ্যে কিন্তু পাঁচটা ইম্পর্টেন্ট এপিসোডস আছে। এই পাঁচটা ইম্পর্টেন্ট এপিসোডের মধ্যে কোনটার কি রোল, কোনটা কিভাবে প্রেজেন্ট করা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছি। এবং তারপরে এখানে দেখো যে সেটিংটা নিয়ে, সেটিংটা প্রথম যে সেটিং সেটাকে ডেসক্রিপশনটা ভালোভাবে বোঝার জন্য সেখানে ছবি শেয়ার করা হয়েছে। এইভাবে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডটা পুরোটা কমপ্লিট করা হয়েছে। এবং তারপরে তোদেরকে বলি যে আর্মস অ্যান্ড the ম্যানের ব্যাকগ্রাউন্ডটা কেমন করে পড়ানো হয় সেটা সম্পর্কে তোমরা জানলে। শুধু আর্মস অ্যান্ড the ম্যানের ক্ষেত্রে না, সমস্ত টেক্সটের ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবেই পড়াই। এবং এটা শুধু টেক্সটের ক্ষেত্রে না, যে গ্রামার পড়ানো হবে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা এইরকম ভাবে একদম প্রত্যেকটা যে ইম্পর্টেন্ট বিষয় সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। তো আর্মস অ্যান্ড the ম্যানের যে আমরা ব্যাকগ্রাউন্ডটা পড়লাম, এরপরে এই যে টেক্সট যখন আমরা পড়বো, প্রত্যেকটা ওয়ার্ড, যে একটা টেক্সটের যে ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ওয়ার্ডকে কিন্তু আমরা হাইলাইট করে যেটা যেটা ইম্পর্টেন্ট সমস্ত কিছু ইম্পর্টেন্ট গুলো হাইলাইট করে আমরা আমাদের স্টুডেন্টসদের মধ্যে কিন্তু প্রোভাইড করে দিই। এবং এই যে আমরা হাইলাইট করে পুরো টেক্সটটা দিয়ে দিচ্ছি, এতে এর থেকে বড় অনলাইনার কিন্তু হয় না। এই হাইলাইটেড জিনিসগুলো যারা ভালো করে পড়ে নেবে তাদের কিন্তু আর নোটসেরই প্রয়োজন নেই। তবুও কিন্তু আমরা এর পাশাপাশি যেমন একটা নোটস দেব যেখানে সমস্ত বিষয়গুলো লেখা থাকবে, এবং অনলাইনার হিসাবেও নোটস দেব এবং তার সাথে এমসিকিউ দেওয়া হবে।
তো এইভাবেই আমরা প্রত্যেকটা টেক্সট কিন্তু পড়াচ্ছি। এই যে টেক্সট, এই টেক্সটের এক্সপ্লানেশন খুব ভালো করে পেতে এবং গ্রামারগুলোকে ভালো করে বুঝতে, এইভাবে যদি তোমরা ভালো মতো প্রিপারেশন নিতে চাও এই 3 মাসের মধ্যে এবং নিজেকে প্রুভ করতে চাও তোমাদের এই আপকামিং এসএসসি এক্সামে, তাহলে অবশ্যই আমাদের ফিনিক্স ইংলিশ হাবে যুক্ত হও এবং আমাদের ক্লাস করে নিজেকে আরো এগিয়ে নিয়ে যাও। এই ভিডিওটি দেখছো, তোমরা যদি চাও যে ফিনিক্স ইংলিশ হাবে তোমরা জয়েন হতে চাও, তাহলে এই যে এখানে আমি ফোন নাম্বার শেয়ার করছি, তোমরা কন্ট্যাক্ট করে নেবে 9832718018, 9641952912। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো এবং ইমিডিয়েটলি আমাদের এই ব্যাচ, পেড ব্যাচে যেটা অলরেডি কন্টিনিউয়াসলি চলছে ক্লাস, সেই ক্লাসে তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও।